যেসব আপুরা এই প্ল্যাটফর্মে পেজ একটা খুলেছেন, খুলেই মনে করছেন পেজ তো খুলেই ফেললাম, কিন্তু এখন কি হবে জানি না, অবসর টাইম কাটানোর জন্য এই পেজটা খুললাম, এখন তো দেখছি একবারে পুরা টাইমটাই পেজের পিছনে দিতে হচ্ছে। আপনি শুধু 6 মাস ধৈর্য ধরে কাজ করুন, তারপরে দেখবেন পেজ আপনাকে কি দেয়। হ্যালো এভরিবডি, welcome করছি Sanjur's tukitaki থেকে, আমি সানজিদা। আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ব্লগ ভিডিওতে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। দেখতেই পারছেন আমি আজকে কিসের ভর্তা নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকে এই লোভনীয় কচুরমুখী ভর্তাটা, অনেক জায়গায় আবার এটাকে ছড়াও নাকি বলে, আমরা আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে মুখী বলে থাকি। আর এই মুখিটা আগে কখনোই আমি ভর্তা করিনি, ফেসবুকের সুবাদে এই ভর্তা খাওয়ার আমার সৌভাগ্য হয়েছে। ধন্যবাদ, ফেসবুকের সুবাদে অনেক অনেক কিছু খাওয়ার সৌভাগ্য হয়েছে। তা আপনারা কারা কারা এই ভর্তাটা খেয়েছেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর বাই the way, যে কথাটা বলছিলাম, চলুন আমরা জেনে নিই আসলে কি ফেসবুক থেকে টাকা ইনকাম করা পসিবল? আসলেই পসিবল। অনেক ভাইয়ারা আপুরা আছে যারা কিনা ফেসবুক থেকে অনেক অনেক ইজিলি টাকা ইনকাম করছে। আর এখানে হচ্ছে আপনার শুধু ধৈর্যের পরীক্ষা দিতে হবে। আপনি ধৈর্য ধরে যতটা টাইম এখানে স্পেন্ড করতে পারবেন,
তত সহজেই আপনি ফেসবুক থেকে আর্নিংটা করতে পারবেন। আর একটা কথা, আপনার যথেষ্ট পরিমাণ পরিশ্রমী হতে হবে প্রথম দিকে। আপনার অন্যের ভিডিও ভালোভাবে দেখতে হবে, লাস্ট অবধি সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করতে হবে। যত আপনি অন্যের ভিডিও দেখবেন তত আপনার পেজের রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু বেড়ে যাবে। আপনি এখানে যদি এরকম মন মানসিকতা নিয়ে আসেন যে আমি শুধুই ভিডিও আপলোড করব, আমি অন্য কোনো কারোর ভিডিও দেখব না কিংবা কমেন্ট করব না, এই ধরনের মন মানসিকতা থাকলে ফেসবুক থেকে আপনি কিছু কখনোই করতে পারবেন না। টাকা তো ইনকাম করা দূরের কথা, আপনার ভিডিও ভাইরাল পর্যন্ত হবে না। এরকম অনেক আপুরাই আছে শুধুমাত্র ভিডিও ছেড়ে দিয়েই একবারে মনে করে আমার সব দায়িত্ব শেষ। যেমন আমিও প্রথম দিকে এই কাজটা করেছি, যার জন্য আমার এতদিন ধরে অপেক্ষা করতে হচ্ছে। ভালো ভিডিও মেক করার পরেও আমার কোনো ভিডিও ভাইরাল হয়নি, এখনও পর্যন্ত আমার কোনো আর্নিংও আসেনি। তো আশাবাদী যে অবশ্যই খুব শীঘ্রই আমার স্বপ্নটা পূরণ হবে। আর ছোট ছোট কিছু ট্রিক্স আছে যেগুলো ফলো করলে আপনি আপনার পেজের এঙ্গেজমেন্ট, রিচ এবং ফলোয়ার খুব দ্রুত বাড়িয়ে নিতে পারবেন। যেমন
আপনি অন্যের ভিডিও দেখার পর কমেন্ট করার সময় যখন আপনার উপরে নিচে কমেন্ট থাকবে, ওই কমেন্টগুলোতে আপনিও রিয়্যাক্ট দিবেন, কমেন্ট করবেন, তাহলে দেখবেন আপনার রিচ কিভাবে বেড়ে যায়, ফলোয়ার কিভাবে বেড়ে যায়। ছোট ছোট কিছু ট্রিক্স ফলো করলেই কিন্তু সব কিছু পসিবল। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দিবেন। ধন্যবাদ।